So hey guys, welcome back to my channel Bijoy hairstylist. So সবাই আমাকে কমেন্ট করে বলছে দাদা hair ফলের একটা ভিডিও বানাও। তো আজকে গাইস ভিডিওটা hair ফলেরই ভিডিও, সবাই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছে। সো চলো শুরু করি আজকের ভিডিওটা। দেখো আজকের যে কাস্টমারটাকে আমি বসিয়েছি তার প্রচুর হারে hair fall হচ্ছে, মানে প্রত্যেকটা hair যখন আমি এরকমভাবে টানছি না, প্রত্যেকটা hair থেকে 20-22টা করে hair বেরিয়ে আসে। তো ক্যামেরার জন্য হয়তো অতটা বোঝা যাচ্ছে না, বাট প্রচুর পরিমাণেও hair fall হচ্ছে। আর ভালোভাবে হেয়ারটাকে চেক করলে তোমরা দেখতে পাবে হেয়ারে ভালো ড্যান্ড্রফও হয়েছে, তার কারণেও hair ফলের রিজন হতে পারে, hair ফলের প্রচুর রিজন হতে পারে। তো আজকে আমরা ট্রিটমেন্টটা করব। আমরা প্রথমে কি করেছি, ক্লায়েন্টের স্ক্যাল্পটাকে ভালো করে শ্যাম্পু করে ক্লিন করে নিয়েছি। আমরা দুবার হোক একবার হোক ক্লায়েন্টের স্ক্যাল্প ভালো করে ক্লিন করে নেব। নেওয়ার পর তাকে ব্লো ড্রাই করে পুরো হেয়ারটা আমরা ব্লো ড্রাই করে ড্রাই করে নেব, ভালোভাবেই ওটাকে শুকিয়ে নেব। তারপরে কি করব, আমরা হেয়ারটাকে ভালোভাবে আমরা চারটে সেকশান ওয়াইজ ভাগ করে নেব। ভালোভাবে চারটে সেকশান বার করে আমরা হেয়ারটাকে ভালোভাবে ডিভাইডেড করে নিলাম। নেওয়ার পর আমরা কি করব, প্রত্যেকটা সেকশানে এই যে ওজন মেশিনটা, যারা যারা জানো বা জানো না একবার দেখে নাও, এই ওজন মেশিনটা দিয়ে প্রত্যেকটা সেকশান ওয়াইজ আমরা ওজন মেশিনটাকে অ্যাপ্লাই করতে থাকবো। প্রত্যেকটা সেকশানে যখন আমরা ওজন মেশিনটা এরকমভাবে অ্যাপ্লাই করতে থাকবো, তোমরা ভালোভাবে বুঝতে পারবে ওজন মেশিনটা অ্যাপ্লাই করার সময় ওজন মেশিন থেকে একটা ইলেকট্রিক রে আমাদের স্ক্যাল্পে এসে স্ক্যাল্পের পোর্সগুলোকে ওপেন করে এবং স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করে এবং ব্লাড সার্কুলেশনটাকে সঠিকভাবে নিয়ন্ত্রিত করে। তো যারা যারা এই ওজন মেশিন সম্পর্কে জানো না তারা একবার গুগল করে নিতে পারো বা আমার ভিডিও দেখে নিতে পারো এই ওজন মেশিনের কাজটা কী। তো এই ওজন মেশিনটা আমি যখন লাইট অফ করে দিচ্ছি, দেখতে পাচ্ছি এর মধ্যে থেকে যে রেটা বার হচ্ছে, এই রেটাই হচ্ছে মেন। এই রেটাই স্ক্যাল্পকে ক্লিন করবে এবং স্ক্যাল্পের যে hair বাল্ব আছে ওখানকার পোর্সগুলোকে এই রে দিয়ে আমরা পোর্সগুলোকে ভালো করে ওপেন করে নেব। এই পোর্সগুলোকে ভালো করে ওপেন করে নেওয়ার পর এখন দেখতে পাচ্ছ লোরিয়াল প্রফেশনালে অ্যানিমেক্সেল বলে এই যে লোশনটা আগে ছিল বটল সিস্টেমে, এখন এটা 90 ml এর একটা বড় বোতল করে দিয়েছে, যার মধ্যে পুরোটাই আছে। দেখতে পাচ্ছ এটা 90 ml এর একটা বড় বোতল। এটা লকটাকে এরকমভাবে ওপেন করতে হবে। লকটাকে ওপেন করে ভালো করে যেমন সেকশান নিয়ে আমরা ওজনটাকে করেছিলাম সেই সেম সেকশান আমরা ডিভাইডেড করে ওজনটাই মানে সরি অ্যানিমেক্সেলটাকে আমরা পুশ করব। একবার করে পুশ করলে এই অ্যানিমেক্সেলটা মানে ভালোভাবে আমাদের স্ক্যাল্পের মধ্যে ছড়িয়ে পড়বে। ভালোভাবে তোমরা যখন স্ক্যাল্পে একবার করে পুশ করবে, যেটা হাতে অ্যানিমেক্সেলটা নিলেই বুঝতে পারবে, এরকমভাবে প্রত্যেকটা সেকশানে আমরা এটাকে অ্যাপ্লিকেশান করে দেবো। অ্যাপ্লিকেশান করার পর আমরা ভালোভাবে এটাকে হালকা হাতে হালকা মাসাজ দেব, যাতে এই অ্যানিমেক্সেলটা আমাদের স্ক্যাল্প ভালোভাবে অ্যাবজর্ব করে নিতে পারে। তো এর জন্য আলাদা করে শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই, এটা আমাদের স্ক্যাল্প এটা আমাদের অ্যাবজর্ব করে নেবে। তো টাটা, এটাই ছিল আমাদের প্রসেস। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।